এই আল্লাহর বান্দা, রাসূলের উম্মত শোনো, শুধু তাই নয়, পাহাড় আল্লাহর রসুলের জন্য কাঁদে, খেজুর গাছ আল্লাহর রসুলের জন্য কাঁদে, তামাম পৃথিবীতে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছে সমস্ত কিছু রসুলের ভালোবাসার জন্য পাগল। আর আমরা মুসলমান হইয়া দলাদলি লইয়া পাগল, ঠিক না বেঠিক? রসুলের জন্য পাগল হইতে পারি না, আমাদের মধ্যে খালি দল সৃষ্টি করে দিবে, মুসলমান এই দল ওই দল সৃষ্টি করে দিবে, আর আমরা আমরা ঝগড়া, মারামারি, হানাহানি, মিথ্যা অপবাদ দিয়া নিজের মধ্যে শত্রুতা তৈরি করব, আর মুসলমানের মধ্যে ফাটল ধরবে, এটা আমাদের কাম্য। কিন্তু তামাম পৃথিবীতে আল্লাহ যা সৃষ্টি করেছে সব কিছু রব মানে কাকে বলেন তো? সমস্ত কিছু রব মানে কাকে? নবী মানে কে? আমাদের নবীকে সন্দেহ আছে কারো? এ আল্লাহর বান্দা, রাসূলের উম্মত শোনো, তামাম পৃথিবীতে আল্লাহ যা কিছু পাঠাইছে, আল্লাহ যা কিছু বানাইছে, মা হালিমার গল্প কথা বলতেছিলাম। মা হালিমা বলে, দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ রসুলকে যখন থেকে আমার কোলে নিলাম, আল্লাহ রসুলকে কোলে নেওয়ার সাথে সাথে আল্লাহ রসুলের কপাল মোবারক থেকে একটা নূর বাইর হইছে। এই নূরটা আকাশ পর্যন্ত চলে গিয়েছে। মা হালিমা বলেন, দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ রসুলের কপাল মোবারকে চুমু দিয়েছি। আল্লাহ রসুলকে যখন আমার কোলে নিলাম, আমি যখন তায়েফ থেকে মক্কায় আসবো, আমি যে উটের উপর ভর করে আসছি, উটটা ছিল জীর্ণ শীর্ণ, চলতে পারে না, আমার শরীর ছিল জীর্ণ শীর্ণ, আমার গায়ে কোনো শক্তি ছিল না। আল্লাহ রসুলকে কোলে নিতে দেরি হয়েছে, আমার শরীরে শক্তি আসতে দেরি হয়নি। মা হালিমা বলেন, দুনিয়ার মানুষ শোনো, আমার স্তনে দুধ ছিল না, যে দুধ ছিল আমার যে আরেকটা সন্তান ছিল আব্দুল্লাহ, ওই সন্তানও হলো না, কিন্তু যখন মুহাম্মদকে আমার কোলে নিয়েছি, কোলে নিতে দেরি হয়েছে, আমার স্তনে দুধ ভর্তি হতে দেরি হয়নি। আল্লাহ রসুল বলেন, দুনিয়ার মানুষ, ওই হালিমা বলে, ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ শোনো, আমি যে উটের উপর সওয়ার হয়েছি, যে উট দুর্বল ছিল, আল্লাহ রসুলকে ওই উটের উপর উঠাইতে দেরি হয়েছে, উটটা সবল হইতে দেরি হয়নি। এই আল্লাহর বান্দা, রাসূলের উম্মত শোনো, তামাম পৃথিবীতে আল্লাহ যা কিছু বানাইছে, তোমার কথায় আর আমার কথায় রসুল ছোট হবে না রে। রসুলকে যিনি যে আল্লাহ সম্মান দিয়েছে, তুমি আমি রসুলের সম্মান কমানোর কোনো ক্ষমতা আছে নাকি বলেন? রসুলের ক্ষমতা কমানোর কোনো ক্ষমতা নাই।
রসুলের সম্মান কমানোর কারো ক্ষমতা নাই। সম্মান আল্লাহ রসুলকে আল্লাহ দিয়েছে, আর এই সম্মান রক্ষা করবে কে বলেন? আল্লাহ রসুলের সম্মান রক্ষা করবে কে? ওই যে শুনেছি ইন্ডিয়াতে নাকি রসুল নিয়ে অপবাদ দিয়েছে। এ দুনিয়ার মানুষ খবর রাখো, তুমি দলাদলি করো, তুমি দল সৃষ্টি করো, রসুলকে নিয়ে অপবাদ দেয়, রসুলকে নিয়ে কটূক্তি করে। একদিন কি বলেছো, যারা রসুলকে নিয়ে কটূক্তি করবা, যারা রসুলকে নিয়ে অপবাদ দিবা, যারা রসুলের বিরোধিতা করবা, তাদের বাংলার জমিনে কেন দুনিয়াতে তাদের ঠাঁই হবে না। ঠিক না বেঠিক? আমরা রসুলকে ভালোবাসি শুধু আমার বাবার মতো, কি বুঝেন না আমার কথা? আমরা কি রসুলকে ভালোবাসি আমাদের বাবার মতো? আর আসতে বলেন কেন, আমরা কি রসুলকে ভালোবাসি আমাদের বাবার মতো? আমরা কি রসুলকে ভালোবাসি আমার মার মতো? আমরা কি রসুলকে ভালোবাসি আমার স্ত্রী সন্তানদের মতো? আল্লাহ রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে ঈমানদাররা শোনো, যতক্ষণ পর্যন্ত আমার রসুলকে তোমার বাবা, তোমার মা, তোমার সন্তান, তোমার স্ত্রী যা আছে সব কিছু থেকে রসুলকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না। তুমি তো আমি তো বলি সাধারণ বিষয় নেই। এই আল্লাহর বান্দা রসুলের ভালোবাসা প্রকাশ করেছো। রসুলের ভালোবাসা প্রকাশ করো কিভাবে? নামাজের সময় হলে তোমার নামাজ লাগে না, রসুলের ভালোবাসা প্রকাশ করো। আল্লাহর হুকুমের কথা বললে তোমার ভালো লাগে না, রসুলের তরিকার কথা বললে ভালো লাগে না। অথচ আমরা বলি রসুলকে ভালোবাসি। রসুলকে ভালোবাসতে হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আমাকে ভালোবাসতে হয় তাহলে আমার হুকুম, আমার তরিকা অনুযায়ী চলতে হবে। তরিকা মানবো কার বলেন? রসুলকে আমরা যদি ভালোবাসি তরিকা মানবো কার? আসতে বলেন কেন? তরিকা মানবো কার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, ওয়া আনহু আলাইহিস সালাতু ওয়াস সালাম, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা মান আবা মান।